বেশি করে হয়েছিল কিন্তু এটা করতে করতে তারপর তিন বছর সময় লেগে আছে দু হাজার চব্বিশে আমরা ভিটের এক্সাম দিয়েছিলাম তারপর ছয় মাসের মধ্যে আনসার কি দেওয়া হয়েছে আমাদের ডেকোরেশন করেছিলাম তারপর কিন্তু আমরা চাচ্ছি সেপ্টেম্বর দুর্গাপূজার আগে এসেছে আমাদের প্রতিষ্ঠা কমপ্লিট করা হোক বাইবাটা নেওয়া হোক আমাদের এটাই আমাদের মানে আন্দোলনের মূল মোটিভটা কতজন আছো তোমরা আমরা ছয় অ্যাপ্রক্স ছয় হাজার দুশো জন আছে এখানে সবাই আসে না কিন্তু তেরো জন আমরা মিলিত হয়েছি শুধুমাত্র ত্রিপুরা পুলিশ কমপ্লিট করার জন্য যাতে কমপ্লিট হোক এই জন্য আমরা সবাই আমাদের দাবি সেপ্টেম্বরের মধ্যে যাতে আমাদের বাইবাটা কমপ্লিট করা হোক দীর্ঘদিন হয়ে গেছে ত্রিপুরা পুলিশের রিকোয়ারমেন্টটা নিয়েছিল দুই হাজার বাইশ সালে আজকে অব্দি দুই হাজার চব্বিশ সাল হয়েছে কিন্তু আমরা এর ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে এক বছর পরে এখনই আবার দু হাজার চব্বিশ সালে আমাদের রিটার্ন এক্সাম হয়েছে কিন্তু আমাদের প্রসেসিংটা অনেক গতিতে চলছে যার কারণে আমরা আমরা আজকে এখানে এসেছি আমরা চাই যাতে এটা অনেক প্রসেসিংটা খুব তাড়াতাড়ি এই কমপ্লিট করে ওই দিনটা সুদান্ত সারের মন্ত্রী সভায় বলেছে এটা খুব কাট লিস্ট করবে সব তাড়াতাড়ি কিন্তু এখনও করছে না যার কারণে আমরা এখানে সব বোনেরা এখানে একত্রে একত্রিত করে এগুলো সেলফ লিডেন ভিডিও ঘরের মতনে একত্রিত হয়েছি এর আগেও আমরা একবার আইসি এলাম একটা পরীক্ষা দেওয়ার ইয়া তো আমরা জানতে ইসলাম তখন যে কী কারণে আমাদের প্রসেসটা লেট চলতেছে ঠিক আছে তো তখন জানানো হয়েছে যে বিভিন্ন সমস্যার কারণে আমরা লিখিত পরীক্ষাটা একটু দেরি হয়েছে ঠিক আছে কিন্তু এখন আর কোনো সমস্যা নাই তোমরা প্রসেস তাড়াতাড়ি কমপ্লিট করা হবে কিন্তু আমরা দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে রিটেন টেস্ট দিছি লিখিত পরীক্ষা দিছি এখন সেপ্টেম্বর মাস চলতেছে আমরা শুধু পাইসিটি আর কি যেটা নাকি বিভিন্ন কম্পিটিভ এক্সামে পরীক্ষা হওয়ার ঠিক কোনো দিনের মধ্যেই দিয়েও দেওয়া হয় তো ওখানে আজকে আমরা আবার আইসি যাতে আমাদের যে রিক্রুটমেন্টটা আছে পুলিশের এক হাজার ক্যান্ডিডেট এটা যাতে দুর্গাপূজার আগে সম্পূর্ণ করা হোক কারণ কে এখন তো শুধুমাত্র বাই বাই বাকি আছে আমাদের